হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Toma and আজকে চলে আসলাম আমরা ইজি শপিং থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কিন্তু থাকছে আপনাদের জন্য স্পেশাল কিছু অফার। সামনে যেহেতু দুর্গাপূজা, তাই ভাবলাম আপনাদেরকে অনেক সুন্দর কিছু অফার দেওয়া যায় কিনা। সো চলেন আমরা ভিডিওটা স্টার্ট করি। সো আমরা কিন্তু চলে আসলাম আমাদের সুন্দর কিছু কালেকশন দেখাতে, আপনাদের সাথে শেয়ার করতে। দেখতেই পাচ্ছেন বেশ কিছু সুন্দর সুন্দর গহনা কিন্তু এখানে ডিসপ্লে করা আছে। এদিকেও অনেক অনেক গহনা আছে। আর আপনাদের জন্য আমাদের এই যে সমস্ত প্রোডাক্ট গুলো সম্পূর্ণ হচ্ছে ক্লের গহনা। আপনি যদি ক্লোজ করে দেখায় দেখেন সবই হচ্ছে ক্লের গহনা। এটা একটা নেক পিস, এত সুন্দর, মানে এগুলো একদম হাতে তৈরি, কেউ কি বলবে? এবং এগুলো কিন্তু মাটি দিয়ে তৈরি না, সম্পূর্ণ ক্লের কাজ। তো এখানে অনেক অনেক গহনা সাজানো আছে এবং আমাদের মেইন প্রোডাক্টই হচ্ছে গহনা। গহনার মধ্যে আপনারা পাবেন হচ্ছে নেক পিস, চুড়ি এবং সাথে কিন্তু সুন্দর কিউট করে ম্যাচিং কিছু ফিঙ্গারিং এবং কানের দুল তো আছেই আছে, এই যে আমাদের কানের দুল। সো এইগুলাই কিন্তু শেষ না, আমাদের কালেকশন কিন্তু শুধু এইটুকু না, আমাদের কালেকশন আরো অনেক আছে। আমরা একটু পরে আমাদের ফ্যাক্টরিটা দেখাই দিব। সো এখানে দেখতেই পাচ্ছেন এত সুন্দর করে আমাদের প্যাকেজিং গুলা করা, এবং আমরা যখন ডেলিভারি দিয়ে থাকি তখন কিন্তু প্যাকেজিং অনেক শক্তভাবে করা হয় যাতে করে কোনো রকম আপনার প্রোডাক্টটা ভাঙবে না। এই যে বক্সটা দেখছেন এটার মধ্যে কিন্তু এইভাবে প্যাকেট করা আছে এবং এই বক্সটা লাগানোর পরে আবারও পুরাটা হচ্ছে কস্টেপ দিয়ে একদম ফুল টাইট করে দেওয়া হয় যাতে করে যখন আমরা ডেলিভারি দিই কোনো রকম নষ্ট না হয়। এন্ড গাইজ, আমাদের কিন্তু দুর্গাপূজা উপলক্ষে চলছে বিশাল অফার। সো যারা যারা অফারটা নিতে চান তাদের উদ্দেশ্যে বলছি, এক হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলেই পাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এন্ড যারা যারা দু হাজার টাকার অর্ডার কনফার্ম করবেন তারা কিন্তু পাচ্ছেন ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। সো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের পেজ ইজি শপিং থেকে। এখানেই কিন্তু শেষ না, আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন হ্যান্ড প্রিন্টের শাড়ি। দেখতেই পাচ্ছেন শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর। একটু ক্লোজ আসি আমরা, শাড়িটাই কিন্তু পুরাটা হ্যান্ড প্রিন্ট করা, আঁচল থেকে স্টার্ট করে নিচে কুচিতেও কিন্তু আপনারা পাচ্ছেন হ্যান্ড প্রিন্ট এবং এগুলো সবই হচ্ছে হাতে তৈরি। সো এখানে আমাদের আছে বেশ কিছু ওয়ান পিস কালেকশন। আমাদের কাজ কিন্তু চলতেছে শাড়ির এবং ওয়ান পিসের। এরপর আপনারা আরো অন্যান্য অনেক অনেক ডিজাইন দেখতে পারবেন। এখানে একটা ডিজাইন আমরা জাস্ট শো করলাম আপনাদের সাথে দেখানোর জন্য। এবং আমাদের পেজে কিন্তু অসংখ্য অসংখ্য রিভিউ আছে, আপনারা চাইলে পেজে দেখতে পারবেন। কিন্তু আমাদের কাজ চলতেছে, সবগুলা প্রোডাক্ট কিন্তু এখানে কালার করা হচ্ছে, অনেকগুলো প্রোডাক্ট অলরেডি রেডি আছে এবং এগুলা যে রেডি করছে সেই আপু হচ্ছে এখানে, সে কিন্তু নিজের হাতে ক্লে দিয়ে সবগুলা প্রোডাক্ট বানাচ্ছে। দেখতেই পাচ্ছেন আমাদের কারিগররা কিন্তু অনেক দক্ষ, তারা সবগুলা প্রোডাক্ট একদম নিজের হাতে অনেক সুন্দর করে এবং যত্ন সহকারে ভালোবাসার সাথে তৈরি করে। এখানে কিন্তু আমাদের অলরেডি প্যাকেজিং চলতেছে, এগুলো সব কিন্তু চলে যাচ্ছে আমাদের কুরিয়ারের জন্য। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকছি এবং যশোরের মধ্যে হোম ডেলিভারি চার্জ হচ্ছে পঞ্চাশ টাকা এবং যশোরের বাইরে মানে সারা বাংলাদেশে অল ওভার বাংলাদেশ চার্জ হচ্ছে একশো বিশ টাকা।
সো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন, এখন অর্ডার করে ফেলুন। পূজা উপলক্ষে চলছে বেশ কিছু ডিসকাউন্ট। এন্ড স্পেশালি যারা হচ্ছে প্রি অর্ডার করতে চাচ্ছেন, তাদের জন্য একটু ছোট করে বলে দিই, শুধুমাত্র প্রি অর্ডারের ক্ষেত্রে আপনাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, যাতে করে আমরা কনফার্ম থাকি যে হ্যাঁ, আপনারা শিওর প্রোডাক্টটা নিচ্ছেন। সো এইটাই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই অর্ডার করবেন এন্ড সবাই কষ্ট করে একটু শেয়ার করে দিবেন ভিডিওটা। So thanks for watching, take care, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।